মহাকাশের এক বিস্ময়কর দৃশ্য হল উল্কাবৃষ্টি। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রায়ই দেখা যায় উজ্জ্বল ধূমকেতু অথবা অরিয়নিড উল্কাবৃষ্টি। সাধারণত উল্কাপাতকে আমরা তারা খসে পড়ে বলে মনে করি, অথচ তারা বা নক্ষত্র কিন্তু কখনো খসে পড়ে না। আধুনিক বিজ্ঞানের ব্যাখ্যা অনুযায়ী উল্কাপাত বা মিটিওর হল আকাশে ভাসমান ধাতব বা পাথরের অংশ, যা কোনো গ্রহাণু বা ধূমকেতুর বিচ্ছিন্ন অংশ হতে পারে। যখন এই উল্কা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, তখন বায়ুর সাথে সংঘর্ষের ফলে তা জ্বলে ওঠে এবং উজ্জ্বল আলো সৃষ্টি হয়, যা আমরা রাতের আকাশে দেখতে পাই। তার মানে এটা এক ধরনের মহাজাগতিক ঘটনা এবং সম্পূর্ণরূপে প্রাকৃতিক। কিন্তু পবিত্র আল কোরআন এই উল্কাপিণ্ডের উৎপত্তি এবং এর বিশেষ কাজ সম্পর্কে এক ভিন্ন ও রহস্যময় ধারণা দেয়। উল্কাপিণ্ড কেবল প্রাকৃতিক ঘটনা নয়, বরং এটি মহান আল্লাহর এক বিশেষ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অংশ, যে সম্পর্কে আজ আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ধূমকেতু আর উল্কাপাতের কাজ কি এবং এ বিষয়ে পবিত্র কোরআনুল কারীমে কি বলা হয়েছে তা বোঝার সুবিধার্থে প্রথমে আমাদেরকে তিনটি জিনিস সম্পর্কে জানতে হবে। ধূমকেতু, গ্রহাণু আর উল্কার মধ্যে কি পার্থক্য রয়েছে তা জানতে হবে। তাহলে চলুন আমরা শুরু করি। ধূমকেতু বা কমেট। ধূমকেতু হচ্ছে সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকা এক ধরনের লেজ বিশিষ্ট বস্তু, যা শূন্য থেকে হঠাৎ উদয় হয়ে আবার রহস্যজনকভাবে শূন্যে মিলিয়ে যায়। সৌরজগতের অন্যান্য বস্তুর মতো এরা পাথর দিয়ে তৈরি নয়, বরং মহাকাশে মজবুত ধূলিকণা, গ্যাস ও বরফ দিয়ে তৈরি। তবে বরফের সাথে কিছু পরিমাণে মিথেন, অ্যামোনিয়া ও কার্বন ডাইঅক্সাইডও মিশ্রিত থাকে। সচরাচর এরা কয়েক কিলোমিটারের চেয়ে বেশি বড় হয় না। ধূমকেতুকে দুই ভাগে ভাগ করা যায়। স্বল্পকালীন ধূমকেতু বা শর্ট পিরিয়ড কমেট। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে যে ধূমকেতুগুলোর 200 বছরের কম সময় লাগে তাদেরকে বলা হয় স্বল্পকালীন ধূমকেতু। এদের উৎপত্তি হয় মূলত নেপচুন গ্রহের কক্ষপথের বাইরের একটা এলাকা থেকে, যাকে বলা হয় কুইপার বেল্ট। আর দুই হচ্ছে দীর্ঘকালীন ধূমকেতু, লং পিরিয়ড কমেট। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এদের হাজার থেকে কোটি বছর পর্যন্ত লাগতে পারে। বেশিরভাগ দীর্ঘকালীন ধূমকেতুর উৎপত্তি হয়ে থাকে সৌরজগতের একদম শেষ প্রান্তের অন্য একটা এলাকা থেকে, যাকে বলা হয় ওর্ট ক্লাউড। মাঝে মাঝে দীর্ঘকালীন ধূমকেতুগুলো সূর্যের কাছাকাছি এসে গ্রহগুলোর টানে কক্ষপথ বেঁকে গিয়ে স্বল্পকালীন ধূমকেতুতে পরিণত হতে পারে। ধূমকেতুর কক্ষপথ এত বড় হয় যে পৃথিবী থেকে খালি চোখে সহজে এদেরকে দেখা যায় না। তবে এরা যখন সূর্যের কাছাকাছি চলে আসে তখন এদের বাইরের স্তরের বরফ গলতে শুরু করে এবং এর চারপাশে একটা ধূমায়িত আবহ তৈরি করে, যেখানে ধূলিকণা ও গ্যাস থাকে। একে বলা হয় কমা। সূর্যের শক্তিশালী বিকিরণের প্রভাবে এই ধূলিকণাগুলো সম্প্রসারিত হয়ে একটা লেজের আকৃতি ধারণ করে, যার দৈর্ঘ্য 1 কোটি কিলোমিটার পর্যন্ত হতে পারে। ধূমকেতুর সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে তার লেজ। সূর্যের বেশি কাছে চলে আসলে এদের লেজের ধূলিকণা ও গ্যাসের মধ্যে সূর্যের আলো প্রতিফলিত হয় আর দেখে মনে হয় লেজটা জ্বলছে।
এমন অবস্থায় এদেরকে খালি চোখেও দেখা যায়। তবে ধূমকেতুর লেজ যে সাধারণ সব লেজের মতো পেছন দিকে থাকবে তেমন কিন্তু নয়। ধূমকেতু যেদিকেই যাক না কেন এর লেজটা কিন্তু সবসময় সূর্যের উল্টো দিকেই থাকে, যার কারণে অনেক সময় দেখা যায় ধূমকেতু যেদিকে যাচ্ছে লেজটা তার পেছনে না থেকে বরং সামনে সামনে চলছে। গ্রহাণু বা অ্যাস্টেরয়েড, গ্রহযুক্ত অণু অর্থাৎ গ্রহাণু। ছোট আকৃতির গ্রহদেরকে গ্রহাণু বলে। এরা সৌরজগতে অবস্থান করে এবং সূর্যকে প্রদক্ষিণ করে। আকৃতিতে অনেক ছোট হওয়ার কারণে এদেরকে খালি চোখে দেখা যায় না, তবে দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে এদেরকে অস্পষ্ট তারকারাজির মতো দেখা যায়। এদের আকৃতি কয়েক মিটার থেকে শুরু করে এত বড় হতে পারে যে এরা নিজেদের মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ক্ষুদ্রাতি ক্ষুদ্র গ্রহাণুদেরকে চাঁদ হিসেবে আটকে রাখতে পারে, যেভাবে আমাদের চাঁদ প্রদক্ষিণ করছে পৃথিবীকে। তবে এদের মাধ্যাকর্ষণ বল যথেষ্ট শক্তিশালী না হওয়ার কারণে এরা গ্রহগুলোর মতো গোলাকৃতি ধারণ করতে পারে না, বরং অনিয়মিত আকৃতিরই রয়ে যায়। এদের কোনো বায়ুমণ্ডল থাকে না এবং ভূতাত্ত্বিকভাবেও এরা সক্রিয় নয়। বিজ্ঞানীদের ধারণা, পৃথিবীর সৃষ্টির প্রাক্কালে মঙ্গল গ্রহের প্রায় সমান আকৃতির অপর এক গ্রহাণুর সংঘর্ষে পৃথিবীর বড় একটা অংশ ছিটকে পড়ে আর সৃষ্টি হয় আমাদের চাঁদ। মঙ্গল ও বৃহস্পতি গ্রহের মধ্যবর্তী একটা বিস্তীর্ণ এলাকায় প্রায় 55 কোটি কিলোমিটার অনেকগুলো গ্রহাণু অবস্থান করছে। এই এলাকাটাকে অ্যাস্ট্রয়েড বেল্ট বলা হয়। বিজ্ঞানীদের ধারণা, অন্যান্য গ্রহগুলো সৃষ্টি হওয়ার সময় মঙ্গল ও বৃহস্পতি গ্রহের মধ্যবর্তী অংশে আরও একটা গ্রহ সৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু দুটো কারণে এখানে নতুন কোনো বামন গ্রহ সৃষ্টি হতে পারেনি। এক, সম্মিলিত গ্রহাণুপুঞ্জের ভর ও মাধ্যাকর্ষণ শক্তির অত্যাধিক স্বল্পতা, আর দুই হচ্ছে বৃহস্পতি গ্রহের অত্যন্ত শক্তিশালী মাধ্যাকর্ষণ বলের প্রভাব। এ যাবৎ আবিষ্কৃত সর্ববৃহৎ গ্রহাণুর নাম হল সিরেজ। এটার ব্যাস 945 কিলোমিটার। উল্কা, মেটেরয়েড। উল্কা বা মেটেরয়েডস আসলে ধূমকেতু আর গ্রহাণুর খণ্ডাবশেষ। মহাকাশে ছুটে বেড়াচ্ছে এই শিলা বা ধাতব পদার্থগুলো। এদের ব্যাস ধূলিকণার সমান থেকে 1 মিটার সমান পর্যন্ত হতে পারে। যখন এগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে ঢোকে তখন এদের গতি থাকে ঘন্টায় 70,000 কিলোমিটারেরও বেশি। প্রচণ্ড গতি আর বায়ুমণ্ডলের ঘর্ষণের ফলে এরা অত্যন্ত উত্তপ্ত হয়ে জ্বলে ওঠে আর তার গতিপথে একটা আগুনের ধারা তৈরি হয়। এদেরকে উল্কা বলে। রাতের আকাশে ছুটে চলা উল্কার কণাগুলোকে অনেকে শুটিং স্টার বা খসে পড়া নক্ষত্র বলে। আসলে এগুলো মোটে নক্ষত্র নয়। ছোট উল্কাগুলো চোখে পড়ার আগেই 2-1 সেকেন্ডের মধ্যেই পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু অপেক্ষাকৃত বড় উল্কাগুলো আরও অনেকক্ষণ ধরে জ্বলে এবং দেখতে অত্যন্ত উজ্জ্বল হয়। অত্যাধিক উজ্জ্বল উল্কাগুলোকে বলা হয় ফায়ারবলস। কিছু ফায়ারবলস এত উজ্জ্বল হয় যে দিনের আলোতেও তাদের উপস্থিতি দৃশ্যমান হয়। বড় আকৃতির কিছু ফায়ারবলস পৃথিবীর বায়ুমণ্ডলে ঢোকার সঙ্গে সঙ্গে তাদের ভেতরের অংশে প্রচণ্ড চাপ সৃষ্টি হয় এবং একসময় বিস্ফোরিত হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এরা শূন্যে থাকা অবস্থাতেই পুড়ে ছাই হয়ে যায়। মাঝে মাঝে কিছু উল্কা এত বড় হয় যে এরা সম্পূর্ণ পুড়ে যাওয়ার আগেই পৃথিবী পৃষ্ঠে এসে আঘাত করে। এদেরকে বলা হয় মেটেরাইটস বা পতিত উল্কা। যেহেতু চাঁদের কোনো প্রতিরক্ষামূলক বায়ুমণ্ডল নেই, তাই প্রতি মুহূর্তে মুহূর্তে মহাশূন্য থেকে আগত অসংখ্য উল্কাপিণ্ড এবং গ্রহাণু ও ধূমকেতুর আঘাতে মিলিয়ন মিলিয়ন বছর ধরে চাঁদের বুকে সৃষ্টি হয়েছে ছোট বড় অসংখ্য গর্ত। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারিমে উল্কাপাতের প্রধান কারণ হিসেবে শয়তানদের ঊর্ধ্বজগতে অনুপ্রবেশ ঠেকানোকে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ শয়তান বা জিনরা যখন আকাশের তথ্য চুরি করার চেষ্টা করে, তখন এই উল্কাপিণ্ডগুলো তাদের দিকে নিক্ষিপ্ত হয়। এ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিখুঁত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। একটি আয়াতে পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করছেন, নিশ্চয়ই আমি নিকটতম আসমানকে তারকারাজির সৌন্দর্যে সুশোভিত করেছি এবং রক্ষা করেছি প্রত্যেক বিদ্রোহী শয়তান থেকে। তারা ঊর্ধ্ব জগতের কিছু শুনতে পারে না, কারণ প্রতিটি দিক থেকে তাদের দিকে নিক্ষেপ করা হয় উল্কাপিণ্ড তাদেরকে তাড়ানোর জন্য। তাদের জন্য আছে বিরামহীন শাস্তি। তবে কেউ সন্তর্পণে কিছু শুনে নিলে তাকে পিছু তাড়া করে জ্বলন্ত উল্কাপিণ্ড। আল্লাহ তারকারাজির মাধ্যমে একদিকে যেমন বিশাল আকাশকে সাজিয়ে রেখেছেন, তেমনি সেগুলোকে আকাশ প্রতিরক্ষার কাজে নিয়োজিত রেখেছেন, যা অনেকটা দুনিয়ার মিসাইল সিস্টেমের মতো। যখনই কোনো শয়তান আকাশের তথ্য চুরির জন্য ঊর্ধ্বগমনের চেষ্টা করে, তখন আকাশের পাহারায় থাকা ফেরেশতারা এই তারকা রাজিকে মিসাইলের মতো তাদের দিকে নিক্ষেপ করেন। উদাহরণের সাহায্যে বিষয়টা বোঝার চেষ্টা করা যাক। শত্রুপক্ষ সবসময় মিসাইল নিক্ষেপ করে আকাশের নিরাপত্তা বিনষ্ট করে না, বরং কখনো কখনো স্পাই ড্রোনের মাধ্যমে তাদের টার্গেট করা দেশের গোয়েন্দা তথ্য চুরি করে। এসব ড্রোনে থাকা বিভিন্ন সেন্সর ও উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা দিয়ে তাদের পারমাণবিক সামরিক তৎপরতার তথ্য ও ছবি সংগ্রহ করে। একটি স্পাই ড্রোন কোরআনে বর্ণিত শয়তানের মতোই অন্য দেশের তথ্য চুরি করতে তাদের আকাশসীমা অতিক্রম করেছে। সেই দেশ তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ড্রোন শনাক্ত করে ভূপাতিত করে দিয়েছে, যেভাবে ফেরেশতারা শয়তানকে শনাক্ত করে উল্কা দিয়ে জ্বালিয়ে দেয়। মিসাইল ধ্বংস করার বিষয়টা সরাসরি কোরআনের আয়াতের সঙ্গে না মিললেও নিজের সীমানায় এগিয়ে আসা সন্দেহজনক বস্তু ধ্বংস করার ধারণা শয়তানকে নিক্ষেপ করা আগুনের গোলার সঙ্গে অবশ্যই মেলে। এ প্রসঙ্গে উল্লেখ করা প্রয়োজন, একসময় জিনরা আকাশের তথ্য চুরি করতে পারত। এই তথ্যগুলো তারা সাধারণত চুরি করত ফেরেশতাদের আসমানি সিদ্ধান্ত সংশ্লিষ্ট আলোচনা থেকে। হাদিস শরীফে এরশাদ রয়েছে, আল্লাহ তাআলা যখন আকাশে কোনো হুকুম জারি করেন তখন সব ফেরেশতা আনুগত্য সূচক পাখা নাড়া দেয়। এরপর তারা সেই বিষয়ে পরস্পর আলোচনা করে। শয়তানরা এখান থেকে এগুলো চুরি করে গণকদের কাছে পৌঁছে দেয় এবং তাতে নিজেদের পক্ষ থেকে শত শত মিথ্যা বিষয় সংযোজন করে দেয়। কিন্তু একটা পর্যায়ে তাদের জন্য এই পদ্ধতি অনেক কঠিন হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের আগে আকাশের খবর চুরির ধারা বিনা বাধায় অব্যাহত ছিল। শয়তানরা নির্বিঘ্নে উপরে আরোহণ করে ফেরেশতাদের আলোচনা শুনে ফেলত। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের সময় তার ওহির হেফাজতের উদ্দেশ্যে চুরির সুযোগ বন্ধ করে দেওয়া হলো এবং কোনো শয়তান খবর চুরির জন্য উপরে গেলে তাকে লক্ষ্য করে জ্বলন্ত উল্কাপিণ্ড নিক্ষিপ্ত হতে লাগল।
চোর বিতাড়নের এই নতুন উদ্যোগ দেখেই শয়তান ও জিনরা চিন্তিত হয়ে পড়ে, কারণ অনুসন্ধানের জন্য পৃথিবীর কোণে কোণে সন্ধানকারী দল প্রেরণ করেছিল। এক পর্যায়ে নাখলাহ নামক স্থানে একদল জিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন শুনে ইসলাম গ্রহণ করেছিল। এরপর তারা যে কথোপকথন করেছিল তার কিছু পবিত্র কোরআনের আয়াত হিসেবে নাজিল হয়েছিল। এর মধ্যে শয়তানকে প্রতিহত করতে আকাশের সুরক্ষা ব্যবস্থার কথাও রয়েছে। এর স্বাদ হচ্ছে, নিশ্চয়ই আমরা আকাশ স্পর্শ করতে চেয়েছিলাম, কিন্তু আমরা সেটাকে পেলাম কঠোর প্রহরী এবং উল্কাপিণ্ড দ্বারা পরিপূর্ণ। পবিত্র কোরআনে আরও উল্লেখ রয়েছে, আর আমরা তো সংবাদ শোনার জন্য আকাশের বিভিন্ন ঘাঁটিতে বসতাম, কিন্তু এখন যে শুনতে চাইবে সে তার জন্য প্রস্তুত জ্বলন্ত উল্কাপিণ্ড পাবে। অতএব এই আলোচনা দ্বারা প্রতীয়মান হয় আল্লাহ তাআলা কোনো উদ্দেশ্য ব্যতীত বিনা কারণে জাস্ট মহাজাগতিক একটা ঘটনা ঘটানোর জন্য উল্কাপাত সৃষ্টি করেননি, বরং এটা সৃষ্টির পেছনে রয়েছে তার সুনির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্য। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যে ব্যবস্থার মাধ্যমে তিনি শয়তানদের কাছ থেকে ঊর্ধ্ব জগতের পবিত্রতা ও তথ্যের নিরাপত্তা নিশ্চিত করেন। অবশ্য মানব সৃষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং আল্লাহ সৃষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। পৃথিবীর যে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো আছে সেগুলো ফাঁকি দেওয়ারও বহু প্রযুক্তি রয়েছে। পক্ষান্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দেওয়ার কিন্তু কোনো সুযোগ নেই, কারণ তিনি প্রবল পরাক্রমশালী, তার হুকুম ছাড়া একটি কণাও জায়গা থেকে নড়তে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার এই সকল নিদর্শন দেখে তার প্রতি যথাযথভাবে ঈমান আনার তৌফিক দান করুন। আমিন। মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে? কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি है तेग ফাসা।
Islam and Life, ultimate path of light.